সমস্ত রাস্তার দুই ধারে ফলের গাছ লাগাতে হবে এবং রাস্তার দুই পাশে ঢালুতে শাক সবজি চাষাবাদ করতে হবে।
শহীদ রাষ্ট্রপতি Ziaur Rahman উনিশশো পঁচাত্তর সালের সাত নভেম্বর ক্ষমতা গ্রহণের পর উনিশশো আটাত্তর সালে প্রতিষ্ঠা করেন বিএনপি। উনিশ দফার ভিত্তিতে বাংলাদেশি জাতীয়তাবাদ দর্শন নিয়ে যাত্রা শুরু করা দলটি এখন দেশের দুটি বৃহৎ রাজনৈতিক দলের একটি। উনিশশো একাশি সালের তিরিশ মে একদল বিপথগামী সেনা সদস্য Ziaur রহমানকে হত্যা করলে দলের ক্রান্তি লগ্নে উনিশশো চুরাশি সালের চোদ্দ ফেব্রুয়ারি বিএনপির হাল ধরেন তার স্ত্রী, দলটির বর্তমান চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। এরশাদ পতনের পর তারই নেতৃত্বে দলটি আবারও আসে ক্ষমতায়। সবশেষ দু হাজার এক সালের নির্বাচনেও সংখ্যাগরিষ্ঠতা পেয়ে সরকার গঠন করে বিএনপি। তবে এই দলটির জন্য সম্পূর্ণ ভিন্ন এক অভিজ্ঞতা ছিল দু হাজার সাত সালের ওয়ান ইলেভেন পরবর্তী প্রেক্ষাপট। বেগম জিয়াকে কারারুদ্ধ করা হয়। সংস্কার প্রশ্নে দলে দেখা দেয় ভাঙন। পরে দু হাজার নয়ের সংসদ নির্বাচনের আগে বেগম জিয়া কারামুক্ত হয়ে দলকে নিয়ে যান নির্বাচনের দিকে। তবে মাত্র উনত্রিশটি আসন পেয়ে বড় ধরনের হোঁচট খায় দলটি। বর্তমানে সংরক্ষিত মহিলা আসন সহ সংসদে মোট পঁয়ত্রিশটি আসন নিয়ে প্রধান বিরোধী দলের ভূমিকায় বিএনপি।
দেশে আজকে কোনো সরকার আছে বলে মনে হয় না। এরকম ব্যর্থ অযোগ্য সরকার দিয়ে দেশ চলতে পারে না।
যদিও সংসদের বিগত অধিবেশনে তারা অনুপস্থিত ছিল নানা ইস্যুতে। গ্যাস, বিদ্যুৎ, দ্রব্যমূল্য, দলীয় নেতাকর্মীদের দমনপীড়ন সহ নানা সমস্যা সমাধানের দাবিতে বিরোধী দল হিসেবে দেড় বছরের মাথায় গত সাতাশ জুন দেশব্যাপী সকাল সন্ধ্যা হরতাল পালন করে বিএনপি। এছাড়া নবম জাতীয় সংসদের পৌনে দুই বছরে রাজপথে নানা আন্দোলন কর্মসূচি পালন করেছে তারা। আর এবার ঈদের পর বৃহত্তর কর্মসূচি পালনের দিকে যাওয়ার পরিকল্পনা করছে দেশের অন্যতম প্রধান রাজনৈতিক দল B N P. Ozair Ibn Omar, N T V news, Dhaka.